জয় বাবা লোকনাথ। আজকে লোকনাথ বাবার তিরোধান দিবস, সবাই জানেন সেটা। আমিও আমার ঘরে নিজের মনের মতো করে পুজো দিলাম। সকাল থেকে এত কাজের চাপ ছিল, আমি ভেবেছিলাম হয়তো আমি অঞ্জলি দিতে পারবো না, কিন্তু কি বলবো, প্রত্যেক বছর দেই, কাজের চাপে পারবো না, সেটাও কিন্তু একটা মানে দুশ্চিন্তা ছিল। কিন্তু একজন উপলক্ষ ছিলেন, যার জন্য আমার অঞ্জলি দেওয়া হয়ে গেল, সেটাই বাবার আদেশ ছিল।
পরমং তপ প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা নমো ভগবতে লোকনাথায় নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় মা লোকনাথ। বল বল ত্রিকালজ্ঞ লোকনাথ ব্রহ্মচারী বাবা কি। বল বল ত্রিকালজ্ঞ লোকনাথ ব্রহ্মচারী বাবা কি। বল বল ত্রিকালজ্ঞ লোকনাথ ব্রহ্মচারী বাবা কি।
এই যে দেখুন সবাই, ও আমার বোনের মেয়ে। এই মিষ্টি মেয়েটাই ছিল আমার আজকে অঞ্জলি দেওয়ার উপলক্ষ। শিশু কিন্তু দেবতা তুল্য, সবাই জানেন। আমি ওকে বসিয়ে কোলে করে তারপর অঞ্জলি দেওয়ালাম।